গাড়ি বাইরে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট ঘটে গেলে তো সেক্ষেত্রে কিন্তু স্পেসটা যা আছে গাড়ি থেকে কিন্তু ড্রাইভার বেরোনোর কিন্তু সুযোগ থাকছে। এবং লিথিয়ামের অপশন, যে লিথিয়াম ব্যাটারি দিয়ে তোমরা যদি এখন গাড়ি নাও 1,00,000 টাকা থেকে, হ্যাঁ বাসন্তী কোম্পানিতে কিন্তু এখানে একটা ডিআরএল থাকে, যেটা কিনা রাত্রে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। যেটা স্পিড কত হতে পারে, তো লিথিয়াম থাকলে মোটামুটি তুমি 40 থেকে 35 থেকে 40-এর কাছাকাছি স্পিড তোমরা পেয়ে যাবে। তো এবার যদি আমি ওয়ারেন্টির কথা বলি, তো 1 বছরে তোমরা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। একটাই প্রশ্ন, দাদা নদিয়া ডিস্ট্রিক্টে এসে ভিডিও দাও। তো আজকে আমি চলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টে, যেটা হচ্ছে চাকদাতে। হ্যাঁ, চাকদা চৌমাথা এবং ব্রিজের নিচে। তারপরও একদম সঠিক ঠিকানা তোমাদেরকে দিচ্ছি, চাকদা চৌমাথা ব্রিজের নিচেই, বন্ধন ব্যাংকের ঠিক নিচে অন্ত অটোমোবাইল। হ্যাঁ, অন্ত অটোমোবাইলে আজকে আমরা চলে এসেছি, যেটা আমরা আজকে দেখবো বাসন্তী কোম্পানির গাড়ি। যারা বাসন্তী কোম্পানি নিয়ে চিন্তা করছিলে এখন এই বাসন্তী কোম্পানি কোথায় পাবো নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে, তো হ্যাঁ নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাসন্তী কোম্পানির সম্বন্ধে তোমাদেরকে যদি আমি আইডিয়া দিই, তো আজকের এই ভিডিও হয়তো শেষ হবে না। কেন কি তোমরা জানো বাসন্তী কোম্পানি কত পুরানো কোম্পানি, সেখানে নিশ্চয়ই তোমাদেরকে নতুন করে আইডিয়া দিতে হবে না। যারা বিশেষ করে ই রিক্সা বা টোটো চালাচ্ছ তাদের জন্যই বলছি যে তোমরা জানো। প্রথমত তোমাদেরকে বলে রাখি, এই গাড়িতে কিন্তু আমরা দুটো ধরনের সিস্টেম পেয়ে থাকি বা ফিচার্স পাই, বা যদি আমি বডি কোয়ালিটির কথা বলি তো সেখানে কিন্তু আমরা দু রকম পেয়ে থাকি। যদি আমি বলি কেমন, আমরা কিন্তু একটা এসএস পাই এবং এমএস পাই। যদি এমএস এর কথা বলা হয় তো এমএস বলতে আমরা যদিও এখানে আমরা এমএস পাচ্ছি না, যেটা হচ্ছে লোহাতে। তো লোহাতে আমরা পেয়ে থাকি একটা, আর একটা পেয়ে যাই আমরা এসএস এ, যেটা পাই আমরা এই হচ্ছে স্টিল, যেটা আমরা এসএস বলে থাকি। এটা তো হলোই। তারপরে এবার আমরা চলে আসি গাড়ির সামনের দিক দিয়ে। আমরা যদি গাড়ির সামনের দিক দিয়ে আসি তো 11 কিলো করে কিন্তু যেটা আপনার সকার থাকছে, ঠিক আছে, 11 কিলো করে সকার থাকছে, 43 mm এর সকার, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, এখানে 3.5 কিলো এটা কিন্তু বুলেট রিং আছে। হ্যাঁ বন্ধুরা, মাথায় রাখবে এটা কিন্তু বুলেট রিং। তো সাধারণত বুলেট রিং এ কিন্তু আমরা অনেক স্ট্রেংথ এবং অনেক লোড ক্যাপাসিটি কিন্তু বহন করতে পারি। তো সেই জায়গাটা কিন্তু এই বাসন্তী কোম্পানিতে কিন্তু তোমরা পেয়ে থাকো।
সাথে সাথে আমরা যদি বলি এই বডির কথা, যদি আমি সিট কোয়ালিটির কথা বলি, এই সিটটা কিন্তু পুরোটাই গ্যালভেনিয়াস সিট থাকে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু গ্যালভেনিয়াস সিট থাকছে, আমরা কিন্তু এমএস এর পাচ্ছি না, গ্যালভেনিয়াস পাচ্ছি। অবশ্যই এমএস, কিন্তু গ্যালভানিয়াস থাকছে। তো গ্যালভানিয়াস থাকলে কি হয়, সাধারণত আমরা কি পাই, জং থেকে বিরতি পাই, জং কিন্তু আমাদের হবে না এই গাড়িতে। তারপরে আমরা চলে আসি, যদি আমরা ওপরের দিক দিয়ে আসি তো আমরা দেখতে পাচ্ছি 1.5 ইঞ্চির হলো বার, যেটা আমরা দেখতে পাচ্ছি কি স্টিলের থাকছে, কিসের, জিন্দাল কোম্পানি। হ্যাঁ, তারপরে থাকছে এখানে হেভি সুন্দর একটি রাউন্ড দিয়ে, যেটা থাকছে পাইপ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছি। এটা তো থাকছেই, সাথে সাথে থাকছে যেটা তোমরা বডির যদি আমি কথা বলি, বডিতে চলে আসি আমি, এই বডির যদি আমি কথা বলি, এখানে কিন্তু আমরা অ্যালুমিনিয়াম সিট দিয়ে দেখতে পাচ্ছি, অ্যালুমিনিয়াম সিট দিয়ে দেখতে পাচ্ছি। কিন্তু কেন অ্যালুমিনিয়াম সিট থাকার ফলে আমরা কিন্তু জংয়ের দিক দিয়ে কিন্তু আমরা একদমই আর পাবো না, হ্যাঁ জংই পাবো না। যদি আমি এখানে ম্যাটও লাগাই তো ম্যাটও কিন্তু আমার কোনো সমস্যা থাকছে না। তো এই থাকছে কিন্তু বিশেষ করে উপরের পজিশনটা। যদি আমি চলে আসি এবার ড্রাইভার কেবিনের দিকে, বন্ধুরা ড্রাইভার কেবিনের দেখানোর আগে তোমাদেরকে বলে রাখি, বাসন্তী কোম্পানিতে কিন্তু এখানে একটা ডিআরএল থাকে, যেটা কিনা রাত্রে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, যেটা ডিআরএল দেখা যায় বা লাইট থাকে। সাথে সাথে আমরা চলে আসি এবার ড্রাইভার কেবিনে। চলো ড্রাইভার কেবিনের যদি আমি কথা বলি, ইতিপূর্বে আমার কাছে যতগুলো তোমরা ভিডিও দেখেছো, হ্যাঁ ঠিকই শুনেছো, ইতিপূর্বে যতগুলো ভিডিও দেখেছো তার মধ্যে কিন্তু ব্যতিক্রম থাকছে এই গাড়ির স্পেস। একদম তাই, এই গাড়ির স্পেসটা কিন্তু অনেকটাই বেশ বড় সড়ো কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে। সাথে যদি আমি হ্যান্ডেলের কথা বলি, তো হ্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা থাকছে। আচ্ছা, এখানে একটা আরেকটা ভালো ফিচার্স তোমাদেরকে বলে রাখি, এই গাড়িতে থাকছে, যেমন থাকছে, যদি আমি বলি গাড়ি বাইরে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট ঘটে গেলে, তো সেক্ষেত্রে কিন্তু স্পেসটা যা আছে গাড়ি থেকে কিন্তু ড্রাইভার বেরোনোর কিন্তু সুযোগ থাকছে এবং বেরোনোর জায়গা কিন্তু স্পেসও পেয়ে যাচ্ছে, এবং কম্প্যাক্ট একটা গাড়ি থাকছে, খুব সুন্দর একটি গাড়ি। যদি আমি বডি শক্তপোক্ত থেকে কথা বলি, তো শক্তপোক্ত দিয়ে তোমাদের কিছু বলবো না। সাথে এবার আমরা চলে আসি চ্যাসিসে। যদি আমি চ্যাসিসে আসি, এই থাকছে কিন্তু টানা চ্যাসিস, যেটা দেখতে পাচ্ছ 2 mm এর মানে থাকছে কিন্তু বার, হ্যাঁ একদম 2 ইঞ্চির কিন্তু বার থাকছে, সরি বন্ধুরা 2 ইঞ্চির বার থাকছে, যেটা একদম এখান থেকে সিধে একদম স্ট্রেট চলে গেছে কিন্তু পিছনে, একদম রাউন্ড চ্যাসিস বলবো না, রাউন্ড চ্যাসিস কিন্তু এখানে থাকছেই না, এটা থাকছে সিঙ্গেল চ্যাসিস থাকছে, একদম টানা চ্যাসিস থাকছে।
এই থাকছে কিন্তু গাড়ির যেটা হচ্ছে ফিচারের দিক দিয়ে যদি আমি বলি। সাথে সাথেই আমরা কিন্তু এখানে আরো দেখতে পাচ্ছি যেটা কি, যেটা হচ্ছে ফলস সিলিং। এই ফলস সিলিং কিন্তু আমরা এখানে এই গাড়িতে পেয়ে যাচ্ছি। তো অলরেডি আমরা বাসন্তী কোম্পানিতে কিন্তু ফলস সিলিং আমরা শুরু থেকেই দেখতে পাই, তো এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মডেলেও। এখানে তোমরা সাউন্ড সিস্টেম তো পেয়েই যাচ্ছ, সাউন্ড সিস্টেমের কথা নতুন করে কিছু বলবার তোমাদের কাছে থাকছে না, সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছে। বাকি আমাকে একটাই কথা বলবার আছে যে বাসন্তী কোম্পানি নিয়ে কিন্তু নতুন করে আমি আবারও বলবো কিছু বলার নেই, কারণ কি বাসন্তী কোম্পানি কিন্তু বহু পুরনো একটি কোম্পানি, যেটা কিন্তু বহু পুরনো দিন থেকেই কিন্তু সার্ভিস তোমাদেরকে দিয়ে আসছে। চলো এবার আমরা যদি পিছন দিক দিয়ে আসি, তো পিছনে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেই ফ্লেক্সির একটা অপশন বা ফ্লেক্সির যে জায়গা সেটা কিন্তু অবশ্যই থাকছে। এই থাকছে কিন্তু ফ্লেক্সির অপশন, এই থাকছে ফ্লেক্সির অপশন। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমরা পাচ্ছি না কোনো সকার। আচ্ছা, সকালে যদি আমি কথা বলি, সকার যদি আমরা সাধারণত নিয়ে থাকি, আমরা দেখি অনেক গাড়িতে দেখি সকার আছে বা সকার আমরা দেখতেই পাই প্রত্যেকটা গাড়িতে। কিন্তু সকার থাকলে একটা সমস্যা একটা জায়গায় দাঁড়িয়ে যায়, যখন খারাপ হয়ে যায় তখন কিন্তু সেই সকারটা নিয়ে এসে আবার ওখানে রাখা বা দেওয়া সেটা কিন্তু মানে একটা খুব কষ্টজনক হয়ে যায় এবং দাম পড়ে যায়, কস্টলি হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যে চেনটা তোমাদেরকে দিয়েছে তোমরা বুঝতেই পারছো কি চেন থাকছে, এটাও থাকছে গ্যালভানাইজের চেন, যেটা কিনা কিন্তু এখানেও কিন্তু কোনো জংয়ের কোনো সমস্যা কিন্তু আসছে না। এবার আমি যদি বলি এই গাড়ির ওয়েট মানে কতজন রাখতে পারবে, তো বন্ধুরা আমার কাছে যদিও কোনো ম্যান পাওয়ার এখন এই মুহূর্তে নেই, তো সেই মুহূর্তে তোমাকে দেখাতে পারছি না। এখানে যদি আমরা দুজন উঠিয়ে বসাই তো সেখানেও কিন্তু কোনো সমস্যা থাকছে না। সাথে সাথে গাড়ির যদি বাসন্তী কোম্পানি, আবারও বলবো বাসন্তী কোম্পানির সম্বন্ধে নতুন কিছু বলবার থাকে না, তবে এখানেও তোমরা দেখতে পাচ্ছ এখানে থাকছে দুটো গাড়ি, এখানেও থাকছে দুটো, যেমন একই মডেলে থাকছে, তবে কিছু থাকছে ফেব্রিকেশন আলাদা, যদিও আমি দেখাতে পারছি না তোমাদেরকে, জায়গা স্পেসটা কম। যেমন আমরা ওখানে দেখতে পাচ্ছি হচ্ছে তোমার পাইপ দিয়ে, এটা এই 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 যে পাইপ দিয়ে করা আছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাইপই থাকছে, কিন্তু কিছু কিছু জায়গায় থাকছে চৌকো বার, হ্যাঁ চৌকো বার থাকছে। এই থাকছে কিন্তু বিশেষ করে পার্থক্য, তেমন কিছু পার্থক্য থাকছে না, তবে হ্যাঁ মডেল কিন্তু একই থাকছে। এবার আমরা চলে আসি যেটা হচ্ছে দামের দিক দিয়ে এবং মোটর এবং কন্ট্রোলারের দিক দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে যেখানে আমরা দেখতে পাচ্ছি 50, 55, 60-এর কাছাকাছি লিথিয়াম ব্যাটারি দিয়ে দাম। তো আজকের দিনে তোমরা যদি এখানে চলে আসো, কোথায় আসতে হবে? তো আসতে হবে অন্তর অটোমোবাইলে। হ্যাঁ, অন্তর অটোমোবাইলে তোমাদেরকে আসতে হবে, চাকদা চৌমাথার ঠিক ব্রিজের নিচেই, চাকদা চৌমাথা ব্রিজের নিচেই। তবে হ্যাঁ, এবার চলে আসি আমরা মোটর এবং কন্ট্রোলারে। যদি আমি মোটর এবং কন্ট্রোলারে চলে আসি, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 1200 মোটর এবং 1200 কন্ট্রোলার পাচ্ছি। এবার অনেকেরই মনে হবে কি স্পিড কত হতে পারে। তো লিথিয়াম থাকলে মোটামুটি তুমি 40 থেকে 35 থেকে 40-এর কাছাকাছি স্পিড তোমরা পেয়ে যাবে। তো এবার যদি আমি ওয়ারেন্টির কথা বলি, তো 1 বছরে তোমরা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, যেখানে থাকছে মোটর কন্ট্রোলারে তো থাকছে 1200 1200 মোটর কন্ট্রোলার, সাথে সাথেই থাকছে লিথিয়ামের অপশন। যে লিথিয়াম ব্যাটারি দিয়ে তোমরা যদি এখন গাড়ি নাও 1,48,000 টাকা থেকে, হ্যাঁ ঠিকই শুনেছ, 1,48,000 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এখন অন্ত অটোমোবাইলে এলে। হ্যাঁ বন্ধুরা, তো দেরি একদম না করে এখনই চলে আসতে হবে। যারা ভাবছিলে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে, গাড়ি কোথায় পাবো, তো তোমাদের জন্য কিন্তু আমি চলে এসেছি। এটা হচ্ছে অন্ত অটোমোবাইলে চাকদা চৌমাথায়। হ্যাঁ, তো এই থাকছে কিন্তু গাড়ি ওভারঅল তোমরা কিন্তু দেখে নিতে পারলে। বাকি বিস্তারিত আরো জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত ফোন করে যোগাযোগ করে নাও। তো দেরি একদম না করে এখনই চলে আসতে হবে। আজকে এই গাড়ি সম্বন্ধে কিন্তু আমরা পুরোটাই আইডিয়া পেয়ে গেলাম এবং আমরা জেনে গেলাম। তো দেরি না করে আজই ফোন করুন এবং জিজ্ঞাসা করে নিন আরো কি বিস্তারিত অফার থাকছে। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।